আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RushaSami রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার Chicken roast. প্রথমে একটি কথা বলে রাখি, আপনাদের ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আপনারা অনেকে আছে ভিডিওটি টেনে টেনে দেখেন, তো টেনে দেখলে বুঝবেন না যে কোথায় কি বাদ পড়ে গেছে, আমি কিভাবে তৈরি করছি, যে পারফেক্টভাবে তৈরি করতে পারবে না। এজন্য আপনাদের অনুরোধ রইল যে টেনে না দেখার। আমি প্রথমে একটি ব্লেন্ডার জার নিয়েছি, এখানে একটি রসুন ছেলে নিয়েছি, নিয়েছি একটি পেঁয়াজ বড় সাইজের, নিয়েছি কিছুটা আদা কুচি, এখানে কাজু, কাঠবাদাম আর নিয়েছি কিশমিশ। আমি এখানে সব কিছু গোটা গোটা করে নিয়েছি 5-6টি করে। অপশনাল, আপনাদের হাতের কাছে যদি বাদাম থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। হাতের কাছে যদি চীনা বাদাম থাকে তো সেটাও দিতে পারেন। আমি এটা কি পেস্ট বানিয়ে একটি সাইডে রেখে দিব। আমি এইখানে একটি চিকেন নিয়েছি, 4 পিস রোস্ট আকারে কেটে নিয়েছি। আমি এটাকে পরিমাণ মতন লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিব যাতে এর মধ্যে ভালোভাবে লবণটা যায়। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিয়েছি। এটাকে 10 মিনিটের জন্য রেখে দেওয়ার পর আমি একটি প্যানে আমরা রেগুলার যে তেল দিয়ে রান্না করে খাই সেই তেলটা দিব। আমি একটু বেশি করেই দিব তেল। এর মধ্যে আমি 1/3 কাপ পেঁয়াজ কুচি, আমি এটাকে পেঁয়াজ ব্রেস্তা করে নিব। এর জন্য আমি ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নিব। খুব তাড়াহুড়া করে যদি পেঁয়াজ ব্রেস্তা করি তাহলে পেঁয়াজ ব্রেস্তাটা ভালো হবে না, পুড়ে যাবে। এর জন্য আমি মিডিয়াম আঁচে পেঁয়াজ ব্রেস্তা করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজ ব্রেস্তা করে নিব। আপনারা যদি এভাবে Chicken roast তৈরি করে খান তাহলে এত মজার, বুঝবেন যে আঙ্গুল চেটে পুটে খেতে ইচ্ছা করবে, এতটা মজার। আপনারা অনেকে আছে অনেকভাবেই Chicken roast তৈরি করেন, তো আমার এইভাবে যদি একবার ফলো করে খান তাহলে বুঝবেন যে কতটা মজার হয়েছে। আমি পেঁয়াজগুলোকে একটি সাইডে চেপে চেপে তেলগুলো ঝরিয়ে নিব। ওই একই তেলের মধ্যে আমি চিকেনগুলো ফ্রাই করে নিব।
আমি এখানে একটি কথা বলি, চিকেনগুলো খুব বেশি ফ্রাই করা যাবে না। আমি একটু ব্রাউন কালার করে মিডিয়াম আছে ব্রাউন কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমি এখানে 2 পিস করে নিব, যেহেতু আমি 4 পিস নিয়েছি আমি 2 পিস করে তুলে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি কড়া করে ব্রাউন করেন তাহলে এটা শক্ত হয়ে যাবে, আর যদি একটু হালকা করে নিই তাহলে জুসি জুসি একটি ভাব থাকবে ভিতরে। আমি একই নিয়মে আরও 2 পিস করে ফ্রাই করে নিব। আবার অনেকে আছে চিকেন রোস্ট একটু একটু শক্ত করে যারা খেতে চায় তাহলে তারা একটু বেশি করে ফ্রাই করে নেবেন। আর যদি জুসি ভাব করে খেতে চান আমার মতন করে, তাহলে ঠিক আমি যেভাবে করছি এইভাবেই ফলো করবেন। এক পাশ হয়ে গেছে, আমি অন্য সাইডে উল্টিয়ে দেব। অন্য পাশও হয়ে গেছে, আমি এবার তুলে নিব। আমি এই একই তেলের মধ্যে এখানে 1/4 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিকে আমি একটু নেড়ে চেড়ে সফট করে নিব। এর মধ্যে আমি দেব 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা, দেব একটি বড় এলাচ কালো। আপনারা চাইলে সাদা এলাচটা দেন, যে আমি কালো এলাচ দিয়েছি এর জন্য আপনাদের দিতে হবে এরকম কোনো কথা নেই। আমি এগুলোকে বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে আরও একটু সফট করে নিব। সুন্দর একটি এরোমা বেরোলে এর মধ্যে যে আমি পেস্টটা আগে তৈরি করে রাখছিলাম, এই পেস্টটাকে বেশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। আমি এর মধ্যে কোনো পানি দিব না প্রথমে, যেহেতু আমি পানি দিয়ে এটাকে পেস্ট করেছি এর জন্য আমি এই পানিটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি আবারও বলছি, আপনারা না টেনে দেখবেন, টেনে দেখলে বুঝতে পারবেন না, স্কিপ করে গেলে রান্নাটা অতটা টেস্টি হবে না। এর জন্যই না টেনে দেখার অনুরোধ রইল।
আমি এখানে হাফ চা চামচ শুকনা মরিচ পেস্ট দিয়েছি, আপনারা চাইলে শুকনা মরিচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব মিডিয়াম আঁচে। মশলাটা যত ভালো কষানো হবে চিকেন রোস্টটাও তত টেস্টি হবে। যখন তেল ফুটে যাবে আমি ব্লেন্ডার জারটা ধুয়ে এর মধ্যে একটু পানি দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা বেশ ভালোভাবে আমি 2-3 বার করে কষিয়ে নিব যাতে টেস্টটা অনেক ভালো আসে। আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব যাতে নিচ থেকে লেগে না যায়। যদি নিচ থেকে লেগে যায়, পুড়ে যায়, তাহলে খাবারের টেস্টটা একেবারে পাল্টে যাবে। আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিব। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যত সময় ভালোভাবে তেল না ফুটে আসে তত সময়। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে। আপনারা দেখতেই পারছেন তেল ফুটে গিয়েছে। এর মধ্যে আমি রাঁধুনি মশলা নিয়েছি, যেহেতু আমি একটি মুরগি নিয়েছি 4 পিস, এর জন্য আমি এখানে অর্ধেকটা দিব আর বাকি অর্ধেকটা রেখে দিব। দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিব। এর মধ্যে দেব 1/3 কাপ টক দই, আমি আগে থেকে ফেটিয়ে রাখছিলাম সেটা দিব। দিয়ে ভালোভাবে মশলাটা তেল ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে দেব যে ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে আমি আলতো হাতে নেড়ে চেড়ে নেব। যদি তাড়াহুড়া করে যদি মশলাটা মিশাতে যায় তাহলে চিকেনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এর জন্য আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। যখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এরকম তেল ফুটে আসবে। দেখেন আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে গ্রেভির কালার। এর মধ্যে দেব 1/4 কাপ পানি। দিয়ে আমি একটু ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে বেশ ভালোভাবে চিকেনের মধ্যে মশলাগুলো ঢোকে এর জন্য। আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, সেটা আর দেখালাম না। দেখেন পানিটা টেনে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে, জুসি ভাব, লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছা করবে। যখন তেল ফুটে যাবে, আমি এখানে হাফ কাপ দুধ দিয়েছি, গুঁড়া দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করে এর মধ্যে দিয়েছি। কুসুম গরম পানির মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দুধ তৈরি করে এর মধ্যে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। অনেকে আছে Chicken roast তৈরি করেন তো চিকেনের মধ্যে কোনো মশলা যায় না, তো এভাবেই ফলো করবেন, তাহলে একদম পারফেক্ট হবে। যখন এরকমের বলক উঠে যাবে বা এরকমটা হবে, তখন এর মধ্যে যে পেঁয়াজ ব্রেস্তাগুলো আমি ভেজে তুলে রাখছিলাম এইগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব, মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। একটু নাড়াচাড়ার মাধ্যমে পেঁয়াজ বেরেস্তাগুলো একটু হয়ে যাবে, সফট হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে বারবার নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজ বেরেস্তাগুলো একেবারে গলে যায়। যখন তেল ফুটে আসবে এর মধ্যে আমি 2-4 চামচ ঘি দিব, যাতে সুন্দর একটা ফ্লেভার বেরোবে এর জন্য। ঘি দিয়ে আমি আরও একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব, যেহেতু মিডিয়ামে ছিল আরও একটু কমিয়ে দিব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজ বেরেস্তাগুলো ভালোভাবে মিশে যায়। দিয়ে আমি এখানে 1 মিনিটের জন্য দমে দিব, যেহেতু ঘি দিয়েছি এর জন্য।
1 মিনিট পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে Chicken roast. আমি এবার সার্ভ করে দেখাবো। দেখেন লোভনীয় একটি খাবার। এরকম Chicken roast যদি আমরা তৈরি করে খাই, মেহমান আসলে বা নিজেরা ঘরে তৈরি করে খাইলে আঙ্গুল চেটেপুটে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এতটা লোভনীয় হয়েছে Chicken roast, আপনারা দেখলেই বুঝবেন। আর যদি একবার তৈরি করে খান তাহলে এভাবে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। দেখেন Chicken roast কে না খেতে চায়, আমাদের ছোট বড় সবাই খুবই পছন্দ এরকম Chicken roast. আমরা বিয়ে বাড়িতেও এরকম নিয়মে তৈরি করতে পারি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।